রেজিস্ট্রির দোহাই দিয়ে বিয়ে ভাঙার প্রচেষ্টা, অ্যাকচুয়ালি এটা একটা ব্যবসায়িক প্রকল্প। দু বছর ধরে সংসার করার পর আজ মনে হলো রেজিস্ট্রি হয়নি, রেজিস্ট্রি হলে তবেই তাকে জামাই বলে মেনে নেব। তাহলে এই দু বছর ধরে কি করছিল? ডুগডুগি বাজাচ্ছিল। আবার ওদিকে দেখো পাত্রপক্ষ তো বেজায় বেঁকে বসেছে, না আরও একটা বছর না গেলে কিছুতেই আমি রেজিস্ট্রি করবো না, কারণ যাকে নিয়ে আমি সংসার করছি, যার সঙ্গে আমি রেজিস্ট্রি করব, সেই মানুষটার ওপর আমার কোনো ভরসাই নেই। সে যখন তখন যা খুশি তাই করতে পারে, আমাকে ছেড়ে চলে যেতে পারে, আমার এগেনস্টে এলিগেশন আনতে পারে, কেস করতে পারে, এমনকি ডিভোর্স করব কথা দিয়েও ডিভোর্স না করে আবার আমার বাড়িতে লোকজন সমেত চড়াও হয়ে জোর বল মানে জোরপূর্বক বলপূর্বক বলতে পারো আমার অনিচ্ছা সত্ত্বেও আমার সংসারে থাকার দাবি জানাতে পারে এবং আমার প্রপার্টির ওপরে তার একটা অধিকার আছে সেই দাবিটাও জানাতে পারে। তো খেলাটা কিন্তু দারুণ জমে উঠেছে, তাই না? এই যে ব্যবসায়ী যে প্রকল্পটা চলছে, এই যে টেকনিকটা বলতে পারো এই ছেলে পক্ষ মেয়ে পক্ষ দু তরফ থেকে যে টেকনিকটা চলছে না, সেই টেকনিকটা কিন্তু ঝাক্কাস ঝাক্কাস। তো চলো এখন তোমাদের সঙ্গে সেই সব বিষয় নিয়ে কথা বলার জন্য চলে এসেছি, সমস্তটাই ক্লিয়ার করব এবং সমস্তটাই কিন্তু আমি উইথ প্রুফ তোমাদের সামনে তুলে ধরবো। চিংকি পাল আর টি পাল দুজনেরই ডুগডুগি বাজানোর সময় চলে এসেছে, একদম হাটে হাড়ি ভেঙে গেছে চিংকি পাল আর টি পালের, সেটা তো অনেক আগেই হয়েছিল, বাট আইনের কাছেও তারা কিন্তু ফাইনালি এখন ধরা পড়ে গেছে, আইনের কাছেও তারা এখন ধরা পড়ে গেছে এবং তারা যে তোড়জোড় করছিল, যে দাবি জানাচ্ছিল যে আমরা বাবা মা হিসাবে একদম স্ট্রং বাবা মা, সন্তানকে ভীষণ ভালোবাসি, আমরা তার পাশে আছি এবং আইনকে আইনকে হাতিয়ার করে যা খুশি তাই করতে পারি, অ্যাকচুয়ালি কিন্তু সেটা নয়। সে আইনের কাছে তাদের পর্দা ফাঁস হয়ে গেছে এবং আইনের কাছে উল্টো আইনের প্যাচে বলতে পারো, উল্টো আইনের মার প্যাচে তারাই কিন্তু এখন জটিল একটা সমস্যার মধ্যে পড়ে গেছে। চলো আগে তোমাদেরকে সেই আইন রক্ষক কি কথা বলেছে, মানে সমাজ সেবিকা সঙ্গীতা ম্যাডাম কি বলেছে তার একটা মেসেজ আজকে সকালেই পেয়েছি এসছে, তো সেই মেসেজটা আগে তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, তারপরে আমি আবার ফিরে আসছি।
পরশুদিন রাত্রেবেলাতে প্রীতম এবং রিমির সাথে ঘন্টা দুয়েক কথা বলেছি, তাতে করে যেটা বুঝেছি সেটা হচ্ছে দুজনেই এখনও বাচ্চা, ম্যাচুরিটি আসেনি। হ্যাঁ, রাগটা প্রীতমের একটু কমলেও এখনও রিমির কমেনি। তার কারণ হচ্ছে যে রিমি বক্তব্য যে ওই মাঝের মেয়েটিকে নিয়েই বারবার বক্তব্য তুলতে চাইছিল। তারপরে শেষে এসে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে যে প্রীতমকে যখন আমরা বললাম তুই জামাই ষষ্ঠী কর এবং রেজিস্ট্রি কর, তো বললো আমি রেজিস্ট্রি করবো এক বছর পর। ওরও শর্ত আছে আর তপনেরও শর্ত হচ্ছে রেজিস্ট্রি করলেই সমস্ত কিছু আমি নর্মাল মেনে নেবো এবং সব কিছুই হবে। তো এ এখন চলতে থাকুক, এক বছর পর যখন দুজনেই শান্ত হবে তখন আমরা ভাববো যে পরবর্তী দিনে কি করা যাবে। তবে এইটুকু আপনাদের বলতে পারি, রিমি এবং রিমির মায়ের চ্যানেল নিয়ে অবিলম্বেই আমি হাইকোর্ট থেকে অর্ডার করিয়ে দিচ্ছি, যাতে করে পুলিশ প্রশাসন অবিলম্বে।
অবিলম্বে ওই চ্যানেলগুলির ওপর হোল্ড করে তাদের ওপর তদন্ত শুরু করে ক্রিমিনাল কেস স্টার্ট করে। কারণ রিমি এবং রিমির মায়ের দুজনেরই অভিজ্ঞতা যেটা আছে সেটা হচ্ছে যে তপন পাল দীর্ঘদিন ধরে চুঁচুড়া থানাতে এক টানা বেশ কিছু, মানে বেশ কিছু বললাম না, স বললেও ভুল হবে, প্রায় প্রতিদিনই একটা না একটা কমপ্লেন নিয়ে গেছে আর যা তার নামে কমপ্লেন করিয়ে গেছে। চুঁচুড়া থানার একটি সাব ইন্সপেক্টর, যার বিরুদ্ধে আমি কমপ্লেন ঠুকছি, তার ব্যবস্থা করছি, কারণ তারাই কিছুজন মদত দিয়ে এই কাজটা চালিয়ে রাখছে। সুতরাং আমি সেই দিকটাও নজর রাখছি, তার কারণ কোনো কন্ট্রোভার্সি আমি এখন চাইছি না, আর কন্ট্রোভার্সি হলে সেটাকে বন্ধ করার দায়িত্ব আপনাদের সকলের। সুতরাং দেখবেন মামাই কন হ্যাঁ আপলগ চ্যানেলে আমরা যেটা দিয়েছি সেখানে আপনারা চন্দননগরের সিপিকে একটানা জানাতে থাকুন, যেটা বর্ধমানের এসপি নড়ে গেছিল। সুতরাং আপনাদের কাছেও আমার অনুরোধ, চন্দননগর সিপিকে পিঙ্কি পাল এবং তার মেয়ের বিরুদ্ধে এবং তার স্বামীর বিরুদ্ধে, তপনের বিরুদ্ধে, তিনজনের বিরুদ্ধে কমপ্লেন আপনারা চন্দননগর সিপির কাছে জমা করুন। আর আমরা কিছু তথ্য তদন্ত করে কিছু জিনিস পেয়েছি যেগুলো চন্দননগর সিপির হাতে তুলে দিচ্ছি। যতক্ষণ না দুটো পরিবার দমবে ততক্ষণ কোনো শান্তি হবে না এই ওয়াইটি। তার কারণ একটা পক্ষ যদিও বা প্রীতম রাজি আছে, সেক্ষেত্রে তপন পাল রাজি নেই। তপনের অনেক কিছু আমরা ফিসি লাগছে, যার জন্যই কিন্তু আমরা চাইছি এই তদন্তগুলো হোক এবং তার পরবর্তী দিনে দেখা যাবে সংসার হয় কি হবে না।
তো বন্ধুরা, তোমরা আশা করি সবাই সবটা শুনতে পেয়েছো। চলো ভিডিওটা সামনে আগিয়ে নিয়ে যাওয়ার আগে বলতে চাই, hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. যারা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও, আর পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে নোটিফিকেশনটি অবশ্যই অল করে রাখবে, যাতে যখনই এরকম নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে আসবো অ্যাট ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। আর ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবে না, লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করবে, তোমাদের একটা কমেন্ট আমার কাছে প্রচণ্ড মূল্যবান। তো চলো এখন মেন পয়েন্টে ফিরে যাওয়া যাক। তো তোমরা তো শুনতেই পেলে সমাজসেবিকা ম্যাডাম সঙ্গীতা ম্যাডাম কি মেসেজ দিয়েছে, তো সেটা তোমাদেরকে আমি শোনালাম এবং সেই মেসেজের প্রত্যেকটা কথা নিশ্চয়ই তোমরা শুনেছো। সেখানে কিন্তু এই যে চিংকি পাল আর টিপাল, তাদের যে রমরমিয়ে চলা ব্যবসা, সত্যি ব্যবসার দিকে না কেউ পেছনে ফিরে তাকায় না, মানে সবাই সামনে আগাতে চায়। ব্যবসাটাতে কিন্তু সবাই কম্পিটিশান আছে, সবাই মিন্স এই যে দুটো পরিবার, ওই যে দেবনাথ পরিবার আর এই যে পাল পরিবার, এত নোংরা এত নোংরা এত নোংরা, মানে এই যে আড়াই থেকে তিন বছর ধরে ওয়াইটিটাকে একদম নোংরামিতে ভরিয়ে রেখেছে এই দুটো ফ্যামিলি। এদের কেচ্ছা নোংরামি শেষই হয় না, কিছুতেই শেষ হয় না। আজকে ডিভোর্স, কালকে আবার একসঙ্গে থাকতে চাই, পরশুদিন দাবি জানাচ্ছি ওটাই আমার শ্বশুরবাড়ি, আমি ওখানেই থাকবো, তারপরের দিন বলছি না ওখানে তৃতীয় একজন আছে, তার পাস্ট আছে, মানে এদের রঙ্গ তামাশা চলবেই। এবং যাদেরকে নিয়ে এরা এটা চালাবে ভেবেছিল তাদের কাছে যখন এদের পর্দা ফাঁস হয়ে যায়, এরা যখন নিজেদের রূপটা মানে তাদের সামনে বেরিয়ে পড়ে, তখন তাদের এগেনস্টে যা ইচ্ছে তাই বলতে পারে, যা ইচ্ছে তাই। আমরা এর আগেও দেখেছি যখন এই কেসটা, মানে এই দেবনাথ পরিবার আর এই পাল পরিবারের কেসটা যখন অন্য আরেকজন সমাজসেবিকা ম্যাডামের কাছে ছিল, তার নামটা আমি বললাম না, তখনও কিন্তু যখন একটা সেটেলমেন্টের জায়গায় চলে আসলো, তো তোমরা সবাই চেনো ঝিমিকে। তো ঝিমা ঝিমি যখন ফাইনালি বললো এবং অন ক্যামেরা সবার সামনে ভিডিওটা হলাও করে পোস্ট হলো এবং সবার সামনে লাইভ চলছিল, সে বলল ঠিক আছে আমি তো রিতমকে প্রচণ্ড ভালোবাসি, তো ওকে ভালোবাসি বলে আমি ওকে ওর পাস্টের কাছে ছেড়ে দিলাম, ওর ভালোর জন্য আমি ডিভোর্স দিয়ে দেবো। এই পর্যন্ত সবটাই ঠিকঠাক ছিল, ঠিক আছে একটা মেয়ে প্রচণ্ড ভালোবাসে, এতটা ত্যাগ এতটা স্যাক্রিফাইস, সেটা দেখে আমাদেরও কোথাও গিয়ে মনে হয়েছিল সত্যি মেয়েটাকে যতই পাগল বলি, নার্ভের সমস্যা বলি, মেয়েটা কিছু বোঝে না, হটকারিতা করে, হুটপাট যে কোনো ডিসিশন নিয়ে নেয়, কিন্তু অ্যাকচুয়ালি ওর ভেতরের মনটা প্রচণ্ড সফট এবং ও খুব ভালোবাসে ওর হাজব্যান্ডকে। ভালো কথা গেল। ওমা তারপরে দেখো একটা সপ্তাহ গেল না, হঠাৎ করে সেই ডাল থেকে অন্য ডালে বসে পড়লো। মানে কাকে হাতিয়ার করলে আমার সুবিধা হবে সেটা এরা ঠিক কায়দা মতো না খুঁজে বার করে। ফট করে অন্য জায়গায় গিয়ে কি করলো যে না জোরপূর্বক বলতে পারো তাকে ওই বাড়িতে এন্ট্রি নিতে হবে, এটা ছিল তার ফোকাস। আমি তোমাদেরকে কয়েকটা ভিডিওর আগে যখন ভিডিও করেছিলাম তখনই বলেছিলাম অ্যাকচুয়ালি ভালোবাসা টালোবাসা কিচ্ছু নাই এই তিনটে ছেলেমেয়ের মধ্যে, প্রত্যেকের মধ্যে একটা ইগোর লড়াই চলছে যে আমি কারো থেকে কম নই, ওকে জিততে দেওয়া যাবে না, আমাকেই জিততে হবে, এটাই হচ্ছে অ্যাকচুয়ালি। আর ওই ছেলেটিও এই দুটো মেয়ের মধ্যে কাউকেই ভালোবাসে না, দুজনকেই টোপ হিসাবে ব্যবহার করছে নিজের চ্যানেলকে আরো অনেক বেশি দূরে নিয়ে যাওয়ার জন্য। যাই হোক, মাঝখানে যা যা ঘটেছে যা যা হয়েছে সবটাই আমরা দেখেছি, আমাদের সামনেই ঘটেছে। তো যাই হোক, সেখানে মেয়েটিকে তুলে দিয়ে আসা হলো এবং মেয়েটি বললো এটাই আমার সংসার, এটাই আমার শ্বশুরবাড়ি এবং আমি এখানেই থাকবো যত কষ্টই হোক। ছিল সেখানে অনেক কিছু ঘটেছে তার মাঝখানে, এই মেডিসিন খাওয়া থেকে শুরু করে এই শ্বশুর কে মেডিসিন খাওয়ানো হয়েছে, সেটা নিয়ে লাইভ করা যে আমি কিছু করি, তোমরা সব জানো, সমস্ত কিছু সবটাই আমরা দেখেছি। তারপরে হঠাৎ করে কি হলো, ছেলেটি মানে তার হাজবেন্ড বাড়ি থেকে বেরিয়ে চলে গেল, অনেক কিছু ঘটলো, তারপরেও সে ওখানে ছিল, তাকে নাকি খেতে দেওয়া হয়নি, আটকে রাখা হয়েছে, বহু কিছু ওই চিংকি পাল নিজে থেকে বলেছে, এমনকি ঝিমিও বলেছে, অনেক তথ্য সামনে এসেছে, অনেক কিছু ভুয়ো প্রমাণ হয়েছে। দেখে আমরা না একদম কনফিউজড হয়ে গেছিলাম। হঠাৎ করে একদিন দেখি না ওই বাড়িতে থাকতে পারছি না, তাই চলে আসলো তার বাপের বাড়িতে, মানে চিংকি পাল আর টিপালের বাড়িতে চলে আসলো ঝিমি। এবং সেই দিকে রিতমের মাসি তখন লাইভ করলো এবং কিছু কথা শেয়ার করলো তার দিদি এবং দিদির ছেলে তাদের ফ্যামিলি সম্পর্কে, মানে রিতমের যে দিদা সেই দিদাও কিছু কথা বললো, সেই ফুটেজও আমরা দেখেছি। দেখো যা ঘটে মানে যা রটে তার কিছু তো বটে, তাই না? কিছু তো বটে, সবটা তো ভুয়ো নয়। হ্যাঁ, অনেক কিছু সাজিয়ে এখানে কারুকার্য করে দেখানো হচ্ছে, কিন্তু তাই বলে সবটা ভুয়ো নয়। তাই বলে এটা প্রমাণ এখনকার সময় এসে ঝিমি, চিংকি পাল আর টিপালে যে পজিশনে এসে দাঁড়িয়েছে, ওদের যে স্ট্যান্ডার্ডটা সবার সামনে প্রকাশ্যে এসেছে, এমনিতেই সবাই জানতো, কিন্তু ওদের এই যে রূপটা মানে পুরোটা হান্ড্রেড পার্সেন্টটা যে একদম সামনাসামনি চলে এসেছে, তাই থেকে শুধুমাত্র এটাই প্রমাণিত হয় না যে ওরাই নোংরা এবং চরমতা ওরা নোংরা, আর কেউ নোংরা নয়, দেবনাথ ফ্যামিলির কোনো দোষ নেই, এটা কিন্তু প্রমাণিত হয় না। দেবনাথ ফ্যামিলিও একদম সেম টু সেম। যাই হোক গেল, তো তারপরে কি হলো, চলে আসলো ঝিমি তার বাপের বাড়িতে এবং তারপরে সেখানে এসে তার বাবা আবার মানে টিপাল লাইভ করলো, অনেক কিছু দেখালো না, একটা মেসেজ দেওয়ার জন্য লাইভ করেছিল যে কেউ এই মুহূর্তে আমাদের বাড়িতে আসবে না, সেটা একটা কমিউনিটি পোস্ট করে দেওয়া যায় না, তার জন্য লাইভ করতে হয় একটা দশ পনেরো মিনিটের লাইভ। যাই হোক, সেটার উদ্দেশ্য অন্যরকম, নিশ্চয়ই তোমরা সবাই জানো। তারপরে এত রঙ্গ, এত তামাশা, এত কিছু হওয়ার পর সে আবার কি করলো, নিজে থেকেই নিজে থেকেই আবার শ্বশুরবাড়িতে চলে গেল। যেই শ্বশুরবাড়িতে তার ওপর এত টর্চার হচ্ছে, যেই শ্বশুরবাড়িতে তার হাজবেন্ডের একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আছে এবং সেটাকে ডিপেন্ড করে সে এতগুলো কেস করছে, এতগুলো মানুষকে এক জায়গায় একত্রিত করছে, জাস্টিস চাইছে, যাদের এগেনস্টে নোংরা নোংরা কথা বলছে, তাহলে বারবার কেন সেই শ্বশুরবাড়িতেই যেতে চাইছে? শুধু ভালোবাসা, শুধু যদি ভালোবাসাই থাকতো যে আমি ভালোই বাসি ওই ছেলেটিকে, ওই ছেলেটিকে ছাড়া আমি বাঁচবো না, তাই সে যা খুশি তাই করুক, আমার তাকেই চাই, তাহলে সে হাজার অত্যাচার সহ্য করে ওখানে পড়েই থাকতো। বারবার এসে অন ক্যামেরা মুখ খুলতো না যে আমার ওপর টর্চার হচ্ছে, সে এইটা করতে চাইছে, তার পাস্টের সঙ্গে সে কথা বলছে, মেসেজ করছে, এটা বলতো না, কারণ এগুলো সব জেনেই সে ওই বাড়িতে গেছে। তাহলে এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? মানে এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের নতুন প্রকল্প বলতে পারো, নতুন প্রকল্প চলছে এখানে, আর অন্য কিচ্ছু না। তারপরে আজকে যখন সঙ্গীতা ম্যাডামের মেসেজটা আমরা পেলাম, সেটা শোনার পর ভালো করে বুঝতে পারলাম চিংকি পাল, টি পাল আর তার সঙ্গে ঝিমি পাল, তাদের পূর্ব পরিকল্পিত যে প্ল্যান, সেই প্ল্যানটা ধরা পড়ে গেছে আইনের হাতেও, এবং তাদের এগেনস্টেও এখন উল্টো কেস হচ্ছে। তারা যেভাবে কিছু অফিসারদের নিজেদের হাতে বাজেয়াপ্ত করে কেসটাকে গুটি হিসাবে সাজাতে চেয়েছিল, অ্যাকচুয়ালি বলে না সত্য কখনো চাপা থাকে না, বেরিয়ে আসবেই, আর মিথ্যেও কখনো চাপা থাকে না, বেরিয়ে যাবেই। দুটোই হয়েছে এদের ক্ষেত্রে। এখন টিপাল কি বলছে, রেস্টই করতাম না। রেস্টির কথাটা বেশ কিছুদিন আগে থেকেই শোনা যাচ্ছিল এবং তখন রিতম নিজেও বলেছিল যে আমাদের সামনে অ্যানিভার্সারি আছে এক বছর পরে, মানে অ্যানিভার্সারি তো জাস্ট গেল, যখন ওরা ঘুরতে গেছিল আর কি, ওই প্রমোশন ট্যুরে গিয়েছিল পাহাড়ে, তখনই ওদের অ্যানিভার্সারি গেছে, তার মানে আসতে এখন আরো একটা বছর বারো মাস, বুঝেছো তো? তখন রেস্টই করব। অ্যাকচুয়ালি ভুল কিছু বলেনি, কারণ যার সঙ্গে রেস্টই করবে সে তো অ্যাকচুয়ালি সাংসারিকই নয়, সে তো আমার মনে হয় না কোনো অ্যাঙ্গেল থেকে সংসার করার মতো মেয়ে। ও ওখানে কিছু সিন ক্রিয়েট করতে গেছে এবং সেই সিন ক্রিয়েটটা ওই দেবনাথ ফ্যামিলিও চায়, কারণ এগুলো বন্ধ হয়ে গেলে ওদের কারো চ্যানেল চলবে না, কারো না, না চিংকি পাল, না টিপাল, না ঝিমি পাল, না দেবনাথ ফ্যামিলির কারো চ্যানেল। মানে ওদের এটা অ্যাকচুয়ালি বলতে পারো ওদের সবার মিলে বোধহয় আমার মনে হচ্ছে সাজানো একটা প্ল্যান, এখন তো আমার সেটাই মনে হচ্ছে। যাই হোক, মাঝখানে আমরা দেখেছি যে রিতম তার মায়ের ফোনগুলো সিজ করা হয়েছে, ঝিমি চ্যানেলটা ডিলেট হয়ে গেছিলো, ডিলেট নিজে থেকে করে দিয়েছিল এবং সেটা নিয়ে অনেক বড় বড় কথা বলেছে। তার হাজব্যান্ডের কোনো দোষ নেই, কোনো দোষই তার হাজব্যান্ডের নেই, অথচ কোনো দোষ তার হাজব্যান্ডের থাকে না। কোনো ভিউয়ার্সরা যদি তাকে কোশ্চেন করে যে তোমরা এখন কেমন আছো, তখন সে অ্যান্সারেবল থাকে না। তাদের স্ট্যাটাসটা বোঝানোর জন্য তার স্বামীর সাথে তার ভালোবাসার বন্ডিং প্রচণ্ড স্ট্রং, এই পৃথিবীর শ্রেষ্ঠ কাপেল তারা, সেটা অন্যকে বোঝানোর জন্য তাদের কোনো দায় নেই, কোনো কিছুই থাকে না। ওদিকে মানে এক ঘন্টা পর পর তাদের না চেঞ্জ হয়ে যায় মুডটা, ফট করে লাইভে বসে পড়ে, এ ওর নামে এলিগেশন আনবে, মানে এলিগেশন মানে কি নোংরা নোংরা ওই নিকৃষ্টতম কথাগুলো মানুষ বোধহয় খুব কম শুনেছে তার লাইফে। এই ধরনের নোংরা নোংরা ভাষা একে ইউজ করে, নোংরা নোংরা কথা বলার, যাই হোক না কেন লাইফ তো একটা হবেই। এদের কাছে চ্যানেলগুলো ছিল না বলে আমরা মাঝখানে বেশ অনেকগুলো দিন ওই রিতমের চ্যানেল থেকে কোনো লাইভ পাইনি আর কি, থাকলে আরো বহু বহু লাইভে ভরে যেত। যাই হোক, তো এতই যখন এদের ভালোবাসা, এতই এদের বন্ডিং, ওদিকে কেউ কারোর সাথে চব্বিশটা ঘন্টাও ঠিক করে থাকতে পারে না, তার মধ্যেই ফাইটিং শুরু হয়েছে এবং সেটা মেটানোর জন্য অনেকগুলো আইনের মানুষকে তাদের সামনে প্রয়োজন হয়। আর এরা এতটাই মুখমোছা প্রকৃতির মানুষ, বিশেষ করে এই চিংকিপাল, টিপাল আর ঝিমিপাল এতটাই নোংরা কোয়ালিটির, মানে এরা যে যাকে দিয়ে এরা নিজেদের কার্য চরিতার্থ করে, নিজেদের স্বার্থ সিদ্ধি করে, যেই কার্য চরিতার্থ হয়ে যায় অমনি তাকে লাথি মারে। ক্যারেক্টারটাই এরকম। আমরা দেখেছি আগের সমাজসেবিকা ম্যাডামকেও অনেক নোংরা নোংরা কথা বলেছে এই চিংকি পাল, নিজের কাজটা যেই হয়ে গেছে, যেটা করার ছিল, মানে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে এসে এই নোংরামিটা এদের দেখানোর ছিল যে কত দূর লেভেল পর্যন্ত এরা নোংরামিটাকে ছড়িয়ে নিয়ে যেতে পারে, সেটা যেই হয়ে গেল অমনি সে খারাপ হয়ে গেল, তার নামে আজে বাজে কথা। তারপরে চলে আসলো সঙ্গীতা ম্যাডাম। সঙ্গীতা ম্যাডাম যখন এতটা চেষ্টা করছে, এতভাবে নিজে থেকে রিস্ক নিয়ে এটাকে একটা সেটেলমেন্টে আনতে চাইছে, অমনি কি করলো চিংকি পালের মানে দুদিনও একটা কিছু সহ্য হয় না। আমি ভাবছি এই চিংকি পাল টিপালের সঙ্গে এতগুলো বছর সংসারটা কি করে চালাচ্ছে, কি করে করছে, এর তো কোনো জিনিসে এক মানে অনেকগুলো দিন ধরে মনটা স্টে করে না কোনো জিনিসের ওপরে, অনেক দিন ধরে এর মানে মানুষের আছে না যে এই জিনিসটা আমার, একে আমার ধরে রাখতে হবে, এর তো সেই জিনিসটা আমি দেখি না, দুদিন পর পর সব চেঞ্জ করতে হয়, সব চেঞ্জ করতে হয়। এই শুনি মেয়ের ওপর টর্চার হচ্ছে, মেয়েকে খেতে দিচ্ছে না, আমি খেতে পাচ্ছি না, ফ্রিজে এত খাবার, অমনি যেই মেয়ে চলে আসলো, মেয়েকে খাবারগুলো দিচ্ছে এবং তার ভোল পাল্টে গেল। তারপরে না ওই শ্বশুরবাড়িতে তার উপর টর্চার করা হচ্ছে, আর মেয়েকে দিয়ে আসবো না, আবার মেয়েকে পাঠিয়ে দেওয়া হলো। এবং সেখানে কালকেও আমি চিংকি পালের এলবিটা দেখলাম, বলছে যাবে না কেন, মেয়েকে কেন আমার কাছে রাখবো, ও ওর শ্বশুরবাড়িতে যাবে না তো কোথায় যাবে, ও শ্বশুরবাড়ি যখন আছে, তাহলে শ্বশুরবাড়ি যখন আছে, যখন সবটাই বুঝতে পারো, তাহলে এই দুটো বছর ধরে এই রঙ্গ তামাশা করার মানেটা কি ছিল? যখন বোঝোই যে মেয়েদের আসল জায়গাটা শ্বশুরবাড়ি, তাহলে মেয়েটাকে ঠিক মতো বুদ্ধি পরামর্শ দিয়ে তার শ্বশুরবাড়িতে থাকার জন্য সেই পরামর্শটুকু দান করতে পারোনি? শুধু তো কাঠি করে মেয়ের সংসার কিভাবে ভাঙতে হয়, কিভাবে নোংরামিটাকে ছড়াতে হয় সেটা চেষ্টা করেছো। আমি যদি ভালো হই না, অপরপক্ষ যদি খারাপও হয়, আমার ভালোটা দিয়ে আমি তাকে চাইলে পারি ভালো করতে। তা এতগুলো তো দিন চলে গেল, পারলো না সে তার স্বামীকে ভালো করতে? তার স্বামী তো ভালোবেসেই তাকে বিয়ে করেছিল, নিশ্চয়ই তার মধ্যে এমন কিছু ফল্ট ছিল যার কারণে সে আবার তার পাস্টের কাছে যেতে বাধ্য হয়েছে। কিংবা তার যদি আমি ধরেও রাখলাম যে তার ক্যারেক্টারটা এরকম, সে তার পাস্টের কাছেই গেছে, ভালোবাসা দিয়ে তাকে কাছে টেনে আনতে পারোনি, তাকে বোঝাতে পারোনি। এই নোংরামিগুলো যদি সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে না নিয়ে আসতে, যদি নিজেরা বসে সর্ট আউট করার চেষ্টা করতে, স্বামীকে বোঝার চেষ্টা করতে, তাহলে আজকে এই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কাছ থেকে নোংরা কথাগুলো তোমাদেরকে শুনতে হতো না, আর কমেন্ট সেকশন তোমাকে বন্ধ করেও রাখতে হতো না। খুব নিষ্পাপ ভাবতাম তোমাকে, সত্যি খুব নিষ্পাপ ভাবতাম যে হ্যাঁ বাবা নিজের বাবা নয়, এইভাবে একটা ব্যাকগ্রাউন্ড তোমার, তারপরে বাবার সম্পর্কে অনেক নোংরা কথা বলেছো, সুতরাং মেয়েটার ওপর সত্যি অনেকটাই টর্চার, মেন্টাল টর্চার হচ্ছে, সেখান থেকে মেয়েটা হয়তো নিজেকে ব্যালেন্স করে রাখতে পারে না, তাই তোমারও অনেক ভালো ভালো ভিডিও নামিয়েছি। আজকে ভালোবেসে একজনকে বিয়ে করেছো, সেখানেও এরকম তোমার অবস্থা, সত্যি মেয়েটা অসহায়, মেয়েটা কি করবে? এখন তো দেখছি না মেয়েটা একটুও অসহায় না, অসহায় হচ্ছে আমরা ভিউয়ার্সরা, যাদেরকে ও এরকম এরকম আঙুলের ডগায় করে নাচাচ্ছে, ও যা ইচ্ছে তাই করে বেড়াচ্ছে। এটা টোটালটাই আমার মনে হয় ওদের পুরো দুই ফ্যামিলির মধ্যে একটা সেট আপ আছে, যার কারণেই কখনো চুপ কখনো বাস্ট, কখনো চুপ কখনো বাস্ট, মানে টোটাল মানে টোটাল ওয়াইটিটাকে একদম শেষ করে ছাড়লো। কাউকে ছাড়ে না এরা, যারা রক্ষক তাদেরকেই এরা শেষ করে দেয়। আজকে যারা ওদের জন্য এত ফাইট করলো, যেখানে চিংকি পাল এত দেখালো যে মেয়েকে শ্বশুর বাড়িতে জাস্টিস পাইয়ে দেওয়ার জন্য যাদেরকে হাতিয়ার করে কালনায় গেল এবং সেটা হলাও করে ভিডিও করে দেখালো, হয়ে গেল সব জাস্টিস। যাকে বলেছিল ম্যাডাম আপনি আমার মেয়ের সংসারটা বাঁচান, হয়ে গেল, তার সম্পর্কে নোংরা নোংরা কথা বলতে বসে পড়েছে। তার মানে কি পয়সা ছাড়া এরা কিচ্ছু বোঝে না, এরা টোটালি ব্যবসায়িক। আমার তো মনে হয় এই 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 ব্যবসা ছাড়া, মানে এই যে অনলাইন প্ল্যাটফর্ম থেকে যা ইনকাম করে সেটা ছাড়াও বোধহয় এদের অন্যরকম কোনো রকম ব্যবসা আছে। মানে এদের এই যে টিপাল চিংকি পালের যে ক্যারেক্টার যা দেখে আসছি না, এই মেয়েকে দিয়ে টোটাল চ্যানেল দাঁড় করালো, আর মেয়েকে হাতিয়ার করেই এই তার যে চ্যানেলের বয়স তাদের যে সে পুরো এতগুলো দিন আর কি তারা এইভাবেই চালিয়ে যাচ্ছে। আর এটা কখনো শেষ হতে দেবে না, এটা শেষ হলে তো তারাও জানে তাদেরকে কেউ দেখতে যাবে না, উকি মারতেও যাবে না, থুতু ছেটাতেও যাবে না। কি ক্যারেক্টার! আজকে শ্বশুর হয়ে বলছে রেজিস্ট্রি করলে আমি জামাইকে মেনে নেব। কি করে তোমাকে বিশ্বাস করবে, কি করে সে রেজিস্ট্রিটা করবে তোমার মেয়েকে? এই তো তোমার মেয়ের নমুনা, এই তো তোমার মেয়ের নমুনা। আর তোমাকে কি করে বিশ্বাস করবে? তুমি এত নোংরা প্রত্যেকদিন গিয়ে গিয়ে একটা করে কমপ্লেন করে এসেছো থানায়, তোমরা তো সবাই শুনতেই পেলে। তার মানে তুমি হচ্ছে সেই কোয়ালিটি, সেই কোয়ালিটি। তুমিও তো মাঝখানে কম রঙ্গ দেখাওনি না, আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম, কত কিছু ঘটেছে তাই না এই চিংকি পালের টিপালের লাইফে। আসবো না, থাকবো না, খাবো না, ওরা ওদের মতো থাকুক, কত ফাইটিং। আবার দুদিন যেই যায় না, ও মা কি ভালোবাসা বউয়ের প্রতি, সত্যি এই বয়সে এসে পারেও এরা অনেক কিছু করতে। তাহলে এদের ছেলেমেয়েরা কেন করবে না? বাবা মা যদি এত নাটকবাজ হয় তাহলে তাদের ছেলেমেয়েরা কেন করবে না? অ্যাকচুয়ালি কি বলতো, চিংকি পাল প্রথম থেকে একজন ভালো অভিনেত্রী ছিল, আর এখন টিপালকে বিয়ে করার পরে না রাজনীতিবিদটাও খুব ভালো শিখে গেছে। দেখবে রাজনীতিবিদরা নিজেদের কার্যসিদ্ধির জন্য যা ইচ্ছা তাই বলে ফেলতে পারে।
কি যে বলছে তাদের কন্ট্রোলও থাকে না। যখন তারা নিজেদেরটা প্রয়োজন যে আমার ভোটে জিততে হবে, তখন তারা যা খুশি তাই বলতে পারে, যে কোনো রাজনীতিবিদ, যে কোনো, সেটা যে দলেরই হোক, যে যে কোনো প্রার্থী, যা খুশি তাই বলে দেয়। তারপরে তাদের টিক্কিটাও পাওয়া যায় না, ছায়াটাও পাওয়া যায় না। তো এদের ক্ষেত্রেও তাই, এরা নিজেদের স্বার্থে নিজেদের জন্য যা ইচ্ছা তাই বলে দিতে পারে, যা ইচ্ছা তাই করে দিতে পারে। তাতে যে এদের রেপুটেশন, এদের সম্মান, এগুলো এদের কাছে ভ্যালুলেস, কিচ্ছু মনে হয় না। শুধু পাল নয়, দেবনাথরাও তাই, একদম সেম। মানে কত নাটক জানে, নিজেরা নিজেরা মেডিসিন খেয়ে, তোমরা তো দেখেছো ওই লাইভে, বলছে এই তুই খাইয়ে দিলি আমার ছেলেকে, তুই খাইয়ে দিলি আমার স্বামীকে। মানে এরা হচ্ছে এই কোয়ালিটি, সত্যি এই ধরনের হ্যাটসঅপ দিতে হয় এদেরকে। আর কি বলবো বন্ধুরা, যতটা বলার ছিল আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদেরকে বুঝিয়ে বলতে পেরেছি যে এই নোংরামি ওয়াইটি থেকে সত্যি শেষ হবে না, যার কারণে এদের নিয়ে ভিডিও করার রেটিং আমি অনেক কমিয়ে দিয়েছি, অনেক। আর এত নোংরামি বলে না এখন ওয়াইটিতে ঠিক করে ভিডিও করতেও ইচ্ছা করে না, সত্যি বলছি। তোমরা দেখবে আমি কিন্তু রেগুলার ভিডিও দিচ্ছিও না, কারণ কন্টেন্ট কি, কন্ট্রোভার্সি মানে চাক্কা কন্টেন্ট চাই, সেই কন্টেন্ট যদি নোংরামি হয় আমার মনে হয় সেই এত নোংরামি নিয়ে কন্ট্রোভার্সি করা সম্ভব নয়। কন্ট্রোভার্সি করতে এসছি মানে এই নয় কারো ফ্যামিলির কেচ্ছা কামিরি, তাদের দাম্পত্য জীবনের কলহ এইভাবে সামনে চলে আসবে। হ্যাঁ, কন্ট্রোভার্সি করি, ভদ্রতা দিয়েও কন্ট্রোভার্সি করা যায়। এর আগেও যখন কন্ট্রোভার্সি করতাম এই ধরনের নোংরামি, আর একটা জিনিস দেখেছি, নোংরামি না করলে বোধহয় চ্যানেল দাঁড়ায় না। যারাই যখন যেভাবে নোংরামি করেছে তাদেরই চ্যানেলটা তত্তর করে বেড়েছে, সেটা এম এস ফ্যামিলির মন্দিরা হোক বা টিনার ক্ষেত্রেই হোক কিংবা এই যে এই ফ্যামিলিগুলোর ক্ষেত্রেই হোক, সত্যিই তাই। যাই হোক বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট কিন্তু একটা করে রেখে যেও, কমেন্ট করতে ভুলো না। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে এখানেই রাখছি, টাটা।